রাস্তায় দাঁড়িয়ে একজন ধনী লোকের কাছে এক ভিক্ষুক ছেলে কিছু ভিক্ষা চাইল। ধনী ব্যক্তি তার পকেটে হাত দিয়ে বললেন, দেখলেন তিনি আজ ভুল করে তার মানি ব্যাগটি আনতে ভুলে গেছেন। ভদ্রলোক অত্যন্ত বিনীতভাবে ভিক্ষুক ছেলের কাঁধে হাত রেখে স্নেহ ভরে তাকে বললেন, বাবা, আমি ভেরি সরি, আমি খুব দুঃখিত, আজ আমি ভুল করে আমার মানি ব্যাগটা আনতে পারি নাই, তাই আজকে আমি তোমাকে কিছু দিতে পারলাম না, আমি খুব দুঃখ প্রকাশ করতেছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আর কোনো সময় তোমার সাথে দেখা হইলে আমি তোমাকে দেব ইনশাল্লাহ। ভিক্ষুক ছেলেটি বলল, স্যার, আপনি এমনিভাবে প্রতিদিন আপনার মানিব্যাগ ভুল করে ফেলে আসবেন, কারণ স্যার টাকা তো সবাই কম বেশি দেয়, কিন্তু এমন স্নেহ ভরে, এত আদর করে, এত ধনী লোক হওয়া সত্ত্বেও কেউ কোনোদিন আমাদের কাঁধে হাত রেখে আমাদের সঙ্গে এইভাবে কথা বলে না। স্যার আপনি মহান, আপনি অনেক দয়াশীল, আপনি টাকা দেন নাই, কিন্তু যে স্নেহ ভালোবাসা অনুপ্রেরণা দিলেন এটা টাকার থেকে কোনো কম নয়। ভারতের সর্বশ্রেষ্ঠ ধনীর মধ্যে এখন আম্বানি গ্রুপের মুকেশ আম্বানি, তার বাবা ছিল ধীরুভাই আম্বানি। ধীরুভাই আম্বানি প্রথম জীবনে দুবাইতে একটা পেট্রোল পাম্পে তিনশো টাকার বিনিময়ে চাকরি করতেন। সেই ধীরুভাই এবং তার ছেলেরা এখন ভারতের শ্রেষ্ঠতম ধনী। সে মুকেশ আম্বানির একটা রিফাইনারি আছে, যে রিফাইনারিতে প্রতিদিন পঁচাত্তর লক্ষ ব্যারেল তেল তৈরি হয়। এটা ওয়ার্ল্ডের largest refinery in the world. তো মুকেশ আম্বানি একবার জয়পুরে ভারতের একটা মিটিংয়ে গেছেন। তো মিটিং চলতেছে, এরকম সময় ওনার ড্রাইভার গিয়া ওনাকে বলল, স্যার আপনাদের মিটিং তো আরও ঘন্টা দুই ঘন্টা চলবে, তো এখান থেকে অল্প দূরে আমার বাবা মা এই শহরে বাস করে, স্যার আপনি যদি একটু পারমিশন দেন আমি আমার বাবা মাকে একটু দেখে আসি।
মুকেশ আম্বানি বললেন যে তুমি একা কেন যাইবা, তুমি অপেক্ষা করো, আমি মিটিং শেষ কইরা আমিও তোমার সাথে তোমার বাবা মাকে দেখতে যাব। এটা বিশাল কল্পনার বাইরে। ভারতের শ্রেষ্ঠতম ধনী, এই বিশ্বের অন্যতম ধনী এক ড্রাইভারের সন্তানকে তার বাবা মাকে দেখার জন্য তিনি নিজে যাবেন, এটা অবিশ্বাস্য। এটা শুধুমাত্র যারা মহান, যারা চিত্তবৃত্ত, সুনাম যশ সুখ্যাতি, প্রাচুর্য বৈভব থাকার পরও এরকম হৃদয়ের অধিকারী, তারা সত্যি আমাদের প্রশংসার দাবিদার। তারা হয়তো পৃথিবীতে চিরদিন থাকবে না, কিন্তু তাদের স্মৃতি কিন্তু থেকে যাবে। মুকেশ আম্বানি মিটিং শেষ করলেন। মিটিং শেষ করার পরে সেই ড্রাইভারকে বললেন, চলো তোমার বাড়িতে যাব, তোমার আব্বা আম্মাকে দেখতে যাব। মুকেশ আম্বানি ড্রাইভারকে নিয়ে তাদের বাড়িতে পৌঁছলেন। সাধারণ মানুষ, ছোট্ট কুড়ে ঘরে থাকে, প্রসাধনী, বৈভব, প্রাচুর্য, মডার্ন অ্যামিনিটিস অফ লাইফ বলতে কিছুই নাই। অতি ছোট্ট ঘর, চেয়ার নাই, টেবিল নাই, ছোট্ট খাটিয়া আছে। মুকেশ আম্বানি সেই বাড়িতে গিয়ে কোনো তুচ্ছ তাচ্ছিল্য না করে সেই ড্রাইভারের বাবা মাকে জড়ায় ধরে, আদর করে, স্নেহ ভরে তাদেরকে আপ্লুত করলেন। তারা কাঁদতেছে, এমন মহান মানুষ আমাদের বাড়িতে আসছে, আমরা কিভাবে অভ্যর্থনা করব, মেহমানদারি করব। মুকেশ আম্বানি কিছুদিন কিছুক্ষণ থাকলেন, তার বাবা মাকে অনেকগুলি টাকা পয়সা সাহায্য করলেন এবং তাদের থেকে বিদায় নিয়ে তারা চলে গেলেন বোম্বেতে। বোম্বে যাওয়ার পরে বাসায় মুকেশ আম্বানি, তাদের বাড়িটা তো বিশ্বের একটা অন্যতম সুন্দর বড় বাড়ি, দামি বাড়ি। তার ওয়াইফকে বললেন যে আমি আজকে তো আমার ড্রাইভারের বাড়িতে গেছিলাম, তার বাবা মাকে দেখে আসছি, তারা আমাকে এত আদর যত্ন স্নেহ ভালোবাসা, এত খানা দানা মিষ্টি ফল ফ্রুট এত কিছু আনছে যে আমি আপ্লুত হয়ে গেছি। তো মুকেশ আম্বানির ওয়াইফ বলতেছে, তুমি একা কেন গেলে, আমাকে কেন নিলা না? বললেন আমি ওখান তো যাওয়ার প্রোগ্রাম ছিল না, হঠাৎ করে প্রোগ্রাম হয়েছে, আমি গেলাম, তো যাক খুব ভালো হয়েছে। তো একদিন মুকেশ আম্বানি আর ড্রাইভার গাড়ি চালাইতেছে, মুকেশ একা বসা আছে। তো ড্রাইভার বলতেছে, মুকেশজি আপনি যে আমার বাড়িতে গেলেন, আমার বাড়িতে তো খাওয়ার মতো আপনাকে কিছুই ছিল না, তো আপনি যে ম্যাডামের কাছে বললেন ফল মূল টাকা পয়সা এই মিষ্টি দ্রব্য কত কিছু দিয়েছে খাওয়াইছে, এগুলি তো আমরা কিছুই করি নাই।
বলে, বেটা দেখো, রিশতার মধ্যে প্রাচুর্যের কোনো দরকার নাই, সম্পর্কের মধ্যে দরকার হচ্ছে স্নেহ, প্রেম, ভালোবাসার। সেইটা তো আমি সেখানে পাইছি তোমার কাছে। মুরব্বানে কারাম, মেহমান নেওয়াজি, মেহমানদারি করা এটা অতীব বরকতের কাজ। যেই ঘরে মেহমান আসে সেই ঘরে আল্লাহর রহমত আসে। আমার নবীজি বলতেন, তোমার ঘরে মেহমান আসলে তুমি নফল নামাজ না পড়ে মেহমান নেওয়াজি করো, এই বেশি সওয়াবের কাজ। মুরব্বিয়ানে কারাম, আমরা যদি সত্যিকারভাবে আল্লাহর দরবার থেকে নিয়ামত পেতে চাই, মান সম্মান ইজ্জত সুনাম যশ সুখ্যাতি টাকা পয়সা প্রাচুর্য বৈভব, আমরা যেন সুন্দরভাবে মেহমান নেওয়াজি করি, মেহমানের খেদমত করি, আল্লাহ তাআলা এর বরকতে আমাদেরকে অনেক নিয়ামত দান করবেন। মুরব্বিয়ানে কারাম, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ পাক আমাদেরকে এই সকল ভালো কথা শোনার, জানার, হৃদয়ে ধারণ করে আমাদের ব্যক্তিগত জীবনে যেন আমরা চরিতার্থ করতে পারি, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।